আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আল্লাহ রাখছে, ভালো রাখছে। এখন আসলাম মার রুমে। মার রুমে এসে হলো জানালাটা খুলে দিলাম, আর কিছু জিনিস আছে মার ওই যে ঝাইরা পয়সা পরিষ্কার কইরা এগুলা সব দিছি হলো ধুইতে, তো এগুলো এখন ঝাড়বো। মা কিন্তু মাঝে মাঝে দেখেন আমরা যা না করতাম সে সেটা করতো না। তো এগুলো এখন একটু গুছাবো যেহেতু, হ্যাঁ হ্যাঁ। তো যেটা বলতেছিলাম যে এখন দেখা যাইতেছে এগুলো গদ্দটি সুন্দর করে প্যান্ট, আপনাদের ভাইয়ের প্যান্ট, তো যাইরা পয়সা মার রুমটাও একদম সুন্দর করে পরিষ্কার করে দেই। যেহেতু এই যে শবে বরাত তো আপনার সাতাশে রাত চলে আসছে, এগুলো একটু ঘর গুছিয়ে রাখলে সাতাশে রাত চলে আসছে, ভাবলাম যে সব কথা বলতে পারতেছি না। গেছিলাম একটু বাইরে, ঝাড়ু নাই ঘরে, ঝাড়ু কিনে ঝাড়ু আনার জন্য বাইরে গেছিলাম, ঝাড়ু আনতে দিয়ে আসলাম। তো রুমটা হলো খুললাম, জানালাটা খুলে দিলাম, জিনিসপত্রটি মুইসা সব ধোয়া হয়ে গেছে, আপনার চাদর কাবার কুবার সব ধুইছে, কিন্তু শুধু বিছানা জিনিসপত্রটি মুইসা। খালা এটা কি মিশিংয়ের কাবার না? মিশিংয়ের কাবার ধোয়া না? মার রুমের মিশিংয়ের কাবার কুবার সব ধোয়া না?
হ্যাঁ,
আচ্ছা, তা তোমার থালা বাড়ি ধোয়া হইলে একসাথে দুজনে দুইকা মুইসা মাইসা থুয়া দিম না? হ্যাঁ
মুছে ওরকম কাশি দিয়ে আসি, তারপরে না এতক্ষণ কাশি দিয়ে শুকিয়ে যায় তো, একটু আগে ভিজাইছি, একবার কাশি লাগিয়ে দিয়ে আসছি।
আচ্ছা, ও তো ইয়ে ভাবিরা দাও একটু কাছুক ভাবি। আচ্ছা, ও ঘর মশা এসে কাছুক, সমস্যা কি? তো দেখি একটু টুকটাক রান্না যায়, রান্না করতে হবে একটু, সব কিছু গুছাইতে হবে। তেল আনছো না? সাবানের গুঁড়া ভালো করছো, টাকা বাঁচে নাই তো। তো আমি আপনাদেরকে আগে বলি, দেখেন এই কাঁথা কাপড় কিন্তু আমি কাচতে চাই নাই, তারপরে ওর আব্বু না, ওর আব্বু কাচবো না কইছে, তারপর কিছু কিছু জিনিস কাচে, কিছু কিছু জিনিস কাঁচা হয় নাই, এমনি রাখা হয়েছে। কিন্তু খালা পরশু কালকা এসে বলতেছে, কি হয়েছে খালা বলো তো?
ওই রাতে পরভাতে ভাত খাই নামাজ পড়ে শুয়েছে, তখন কষে যে পারুল তুই আমার বিছানি খাতা কাশিস নি, মেলা দিন হয়ে গেছে, ময়লা এক মাস হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। তাই করছে আচ্ছা ভাই আমি কাজ করি।
তা সকালে এসে বাইক করে সব ভেজা দিছে,
তো যাই হোক, কী করছে খালা এদিক দিয়ে মনে করেন, আমি তো আপনাদেরকে ওইটা পুরোটা বলি নাই, আমি জাস্ট কাছার কাছে বললাম। আমি খালারে যে গেলাম, খালা তুমি এগুলা কাচতেছো? কয় আমার স্বপ্নে দেখাইতেছে, স্বপ্নে বলতেছে কিরে পারুল, আমার বিছনা কাতা কাচস না, আমার গদ্দের মুছুস নাই,
পরিষ্কার পরিচ্ছন্ন করিস।
পরিষ্কার করিস না, এইসব বলে করছে। খালাই দাদা মনে করেন আইসা এগুলা ভিজাই দিছে। এখন মনে করেন আমি সেটাই বলতেছি যে দেখেন, আমার অবশ্য আমি আমি একদিন মানে আমার মনে হয় এটা কি আমার কল্পনা না কি আমি জানি না, আমি একদিন ওই ভোর রাত্রে দেখতেছি মা বলতেছে কিন্তু আমার ভাত গরম করো না, বেনে দাও না এরকম। আর দেখি ব্লু দাদি কইতেছে আমার ভাত গরম করে দাও তো, ডাকতেছে। আমার মনে হয় যে ওইটাই কল্পনা করলাম নাকি মা কইল, আমার ওটা খেয়াল নাই, আমার একটু ই দিছি, কিন্তু আমি তো স্বপ্ন দেখি
ওই চোখ বুঝলি পারে তার আভাস দেখা যায়, মুখটা হাঁস হাঁস করে।
নাই, মার কাছাকাছি ছিল। তাছাড়া খুব বেশি দেখেন, আর আমার তো মনেই হয় না সে নাই, আমার সবসময় ফিল হয় যে সে আছে, নিচে আছে।
এখনো মনে হয় কাছেই আছে।
আমি এটা আপনাদেরকে হয়তো বুঝাইতে পারবো না, আমি বলতেও চাচ্ছি না। তো খালা কি করছে জানেন, আইসা একদম সব খুলনা সব ভিজাই দিছে, সব পরিষ্কার করছে, এই কাবারটা শুদ্ধ পরিষ্কার করছে, চলো সব কাইসা দিছে।
হ্যাঁ হ্যাঁ সব কাছে, বাতি বাতি মনে আজকে কাছেছে
এখন এখন মা ইয়ে তোমার ছেলে বলতেছে যে মার এই চাদর চাদর কাচলো কে, মার গন্ধ ছিল, আমি মাঝে মাঝে যা শুনতাম, কাচতে কইছে কয়,
না, কাজটি কয়েছে তো। হুম, এরা কাজটি কয়েছে, এইসব মুষ্টি কয়েছে, বিছুন পাটকি কয়েছে,
বুঝছেন? তো আমি তো জানি না, আইসা দেখি যে খালা একদম ভিজাই ভিজাই দিছে।
এসব তো কাজটি কয়েছে।
আমি কি করছো? পরে যখন এগুলা পরিষ্কার করবে, আমি বললাম আচ্ছা তা করো, যেহেতু ভিজাই ফেলছো।
এখান থেকে দাদি গন্ধ বাড়ো।
এখান থেকে গন্ধ বেরোচ্ছে, গুড। তুমি শোনো তো, হুম, দাদিকে মিস করতেছো অনেক। হুম, দাদি কোথায় আছে এখন বলো তো?
দাদি দাদি তো এখন আছে ফুপির কাছে।
আচ্ছা ফুপ্পি নিয়ে আসবে দাদি, একসাথে আসবে ফুপ্পির কাছ থেকে। তো যেটাই হোক এই হলো ঘটনা। এই জন্য খালাও পয় পরিষ্কার করলো, আমিও মনে করেন আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনাদের তোমার ছেলে আমার বলতেছে যে তুমি তোমরা এগুলো ভিজাই দিছো, এগুলো পয় পরিষ্কার করছো, আমি তো
পরিষ্কার তো করাই লাগে, পরিষ্কার করতে করছে।
আমি আমার মার গন্ধ পাইতেছিলাম, আমি যাই ওখানে প্রতিদিন দুপুরে দেখো না শুয়ে থাকে নিজে,
হ্যাঁ সয় তো, তে শোক তো, সেটা কোনো বিষয় না, কিন্তু পরিষ্কার করতে করছে যে ময়লা হয়েছে, ময়লা বিছানে সে থাকে না।
এই অবস্থা। যাই হোক, আল্লাহ ভালো যেন, আল্লাহ হ্যাঁ সুন্দর করে পাইতেছে, যেমন ছিল একদম মার বিছানা আমনি থাকবো।
আমার বিছান প্যারিত হচ্ছে, সমস্যা কি? হ্যাঁ আর এখন প্যারিত হচ্ছে,
হ্যাঁ সুন্দর করে গুছাই গেছে থক।
কাল ল্যাপটা টুকলা বাজি থবো, কালকে রোদে দিই
ও আচ্ছা, ল্যাপটপ বলে ই করে বাইরে ল্যাপটপ কাবার লাগে সুন্দর করে থিয়ে দেবো, অন্য থিয়ে দিবা একটা, নিচে এসে
সরো সরো।
না কবার আলাদা করতে হবো।
দেখবো না, একটা অন্য উপর দিয়ে দিয়ে থিও কাবার লাগে।
কোনটা শোকা
হ্যাঁ, একটা ওড়না দিয়ে আর রেখে থুয়ে দিও না, নিশি আসুক, নিশির মতো করে নিশি দেখুক।
কালকে রোদ বার রোদে দেবো কাল।
ওকে। ও আরেকটা প্রশ্ন হলো, অনেকে বলে যে আমার এদিকে জানেন তো ময় মুরব্বীদের ময় মুরব্বীদের কথা, মাকে গোসল করানোর সময় হইলো দুইটা কাপড় দিয়ে গোসল করাইছে, ওই কাপড় দুইটা দিয়ে দিতে বলতেছে যে চল্লিশের আগে।
হুম।
তো আমি বলতেছি যে আমার ইয়ার খালারে দিতে চাইতেছিলাম, আর একটা কাকিরে দিতে চাইছিলাম। তো কাকি কইতেছে আমি কি আর পড়তে পারবো রে, আমি খালি নিয়ে রাইখাই দিতাম, আমার তো মা, আমার তো পড়লে আমার অন্তর ফেটে দেবো। তো আমি বললাম খালা তুমি পড়ো। আর একটা ওড়না ছিল মায়ের গায়ের, ওই ওড়নাটা দিয়ে আমি হিজাব বানাইতে দিছি, আমি একটু হিজাব পরবো মাঝে মাঝে ওইটা দিয়া।
আর পায়জামাটা আছে, পায়জামাটা ফকিরে দিয়ে দেবো।
এই হ্যাঁ,
ফকিরেরাও নিতে চায় না, ভদ্র
ভয় পাইনি আমি, তো ভয় পাই না।
ভয় কিছু লাগে।
তাহলে
এ দেখো অন করো।
কানতাছে এখন যে আমি আর বড় বোনের চেয়ে বোনের মতো ভালোবাসি।
আমার ভাই বোন মরে গেল, আর তাই দিয়ে পেটে গেল, সে কোনো করে যা শিগগির যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, চলে গেল। আমাকে শাসন করেছে, রাগ করেছে, আবার আদর করেছে। ধোয়া সেরে তো সব চলে গেল। আখির মা কইল আমার জানের জান, পরাণের পরাণ, জানের জান, এখন তো করলে না, মারা গেল। ওকে বাইকের ওখানে থইলে ও চলে গেল। আমি তো একটা পরে একটা সময় থেনে যে সারাদিনই রাত অর্ধেক রাত ভরি সারাদিন ভরে এই জায়গাটায়। হ্যাঁ
এখানেই বয়েছিল। পয় পরিষ্কার তো তুমিই করলো সব,
হ্যাঁ,
মশা মাসি আছে, যাই হোক এটাই।
তো কি হয়েছে, আমার হাত খাই গেছে কিছু হয়নি।
আর আমি কই হয়েছে কি, ওই যে মার মানে যেগুলো ব্যবহার করছে অনেকে বলে এগুলা গলে বলে যে আমাকে বলে আসলে ঘরে রাখতে হয় না হ্যান ত্যান। আমি আসলে কি করব, কারটা শুনবো, কি করবো আমি নিজেও বুঝি না। তো তারপরে আমি কইছি আমার নিশি আসুক, নিশি এসে দেখুক, তারপর সব যেখানে যা আছে কে কি করবো না করবো ও বুঝবো
না, নিশে আসুক। হ্যাঁ হ্যাঁ, ওরা ভাই বোন যা করে করবে মা, এটা আমারও কোনো হাত নাই, তোমারও কোনো হাত নাই, এটা মামা আর খালা।
করবে, এটাই ওইটাই আমি বলতেছিলাম।
হ্যাঁ, এরা এই সন্তান নাজুর সন্তান দুইটি দুইটি ভাই বোন একতা হোক।
ক এখন অমকে এটা করে, এইটা ওইটা এত কথা কয়।
এখন ফকিরেক দিবি কি মিসকিনেক দিবি কি আমাক দিবি কি অমুকেক দিবি কি তমুকেক দিবি কি চাষিরে দিবি দিবি, তার হাতে দিবি, সেটা কোনো বিষয় নেই।
হুম, কিন্তু যেরকম যে যেখান যেরকম থয়ে গেছে মা, সেখন সেরকমই থাকুক, বুঝেছ? আমি বেশি না, আমার কাছ থেকে হয়েছে, আমি কাছেছি, হ্যাঁ কাছেছি।
ভালো করছে।
তো কিন্তু এইসব দেখেন যা থয়ে গেছে এন্দারাই থাক, নিশি আসুক, কোনো জায়গার কোনো জিনিস সরানোর দরকার নাই।
ওটা
যত লোক যত কথাই হোক, ওই করছি না আমি, না ফেলা দিতে কইলে পুঁতি থুতি কইলে, আরে পুঁতি থবো কে, এতটুকু ময়লা হয়েছে তো পুঁতবো কে, খাইছি দি পাটা কাঁচা জিনিসই ওই ও মতন বাইর করে গা পাততেছে।
পরিষ্কার জিনিস,
হ্যাঁ, আবার কাচলাম পাউডার দিয়ে, তো কি হয়েছে?
ঠিক হয়ে গেল সব।
হ্যাঁ, হাত দিয়ে ময়লাটুক ধুয়ে ফেলা দিলাম, দিয়ে কাচি দিলাম, তার হাত কি পয়সে গেছে? ও কি রকম ওর গায়ে ঘা, কি ও কি পচড়া, কি ও ভালো কি মন্দ, কি চেরো রোগা কি রোগান্তি, সব আমি জানি,
দিব্যি সুন্দর মানুষ। তাহলে
সব আমি জানি। ওর ব্যবহারের জিনিস আমি ব্যবহার করি, ওর গায়ের ব্লাউজ আমার হয় না, আমি কাপড় লাগা গায়ে দিই। পনেরো পনেরো দিন আগে কইলে যে পারো ব্লাউজ আমার মেলা আছে, একবার তো দিয়েছি আবার দেবো, দিয়ে কাপড় লাগালে গায়ে দেবো। না আচ্ছা আপা, ও সময় পায়নি, ও সময় পায়নি গো। আল্লাহ মনে হয় কথা শুনেছিলে। হুম, ও তরকারি কলকাটি খায়, খায় খায় এটুক তুই খা, ওটুকু আমি খাই। হুম, তো কি কি হয়েছে? আমারও মরা লাগবে, ও গেছে আমারও মরা লাগবে। ওসব কোনো কথা নাই, ঘরে রাখতে হয় না, রাখতে হয়। সাবাল আছে, মেয়ে আছে, মেয়ে তো খুব আদরের মেয়ে,
বাবা তো হাতটা ধরে আমি ধরি।
খুব আদরের মেয়ে। রবিবার দিন সকালে আধা ঘন্টা কথা কয়েছে। হুম, কারোর কোনো কথা শোনো না। এই জায়গার এই পাড়াটা ঝিলিক বাজ, তো সব কোনো কিছু হলে আসুক, নিশি আসুক,
আচ্ছা, তো খালা একটু পরিষ্কার করে একটু গুছাই গাছাই থুক, নিশে আসবে, তারপরে আপনার ও আছে, সবাই আসছে হোক, তারপরে আমি এগুলা দিব। আমি বললাম যে এগুলা নাকি দিয়ে দিতে হয়, সবাই বলতেছে।
দেবো দেবো কি হয়েছে।
আমি বলছি যে আগে চারটা সে আসুক, তারপরে যারটা হে বুঝবো।
হ্যাঁ, তার মেয়ে আসুক দেবে, সে খুব সুখে আছে তো, সে সে কোনো কষ্ট নাই। সে তার চেহারা কি সুন্দর রব রব করছে,
আল্লাহ
যেরকম চেহারা সেরকমই।
শুয়ে পারে
সবাই আপনারা মার জন্য দোয়া রেখেন, মাগফিরাত কামনা করেন, আপনারাও ভালো থাকেন।
খারাপ করিনি মানুষ। কালকাল রাতে কোনো যেবার এই সবরাতের আগে থেকে চারটি হিজাব দিলে একটা যায় নামাজ দিলে দান করলে, দান করে দেখো দুনিয়ার থেকে চলে গেল। ওইটুক সুযোগ দিয়েছিলে, তাই চলে গেল। মনে করতে চাই, মনে করলে খুব খারাপ লাগে।
ও মা।
আমার তো, আমি তো রান্নাঘরে আসি, আমি খালারে কই মা অবস্থা, মা মা
হ্যাঁ শোন,
এই যায় বাবু,
তুই একটা স্লিপ দিলুই না, তুই চাল দিয়ে চালের স্লিপ এটা দিলুই না।
তানজিলা তানজিলা দাদি রুমে গেছে।
না, যায় আবার আসলো।
খালা আসো।
চাউলের মধ্যে,
দাদি থাকলে
চাউলের মধ্যে
আগেই ছিলে
আনতে হয় কিনা ঠিক জানি না।
ও খাবে,
বাড়ি লাগে না না এই জন্য ও আমি আবার কোনো নিয়ম কিনা
হ্যাঁ
না।
এই প্রথম মনে হয় দাদির এসে বাড়িতে, দাদির বাড়িতে আসলাম, দাদিরে পাচ্ছি।
কে কান্না করতে নিষেধ করলো?
থাক, কান্না করে না বাবু, কান্না করলে পারে আরো কষ্ট বেশি পায়। হ্যাঁ, কান্না করতে হয়।
বসো সাকিব, বসো
হুম, বসে বসে আপনার বসে
বসো
বসো আম্মু বসো।
সাকিব না তো মানে ছিলাম এতক্ষণ বসেছিলাম, তো দাদি আমি কথা বলতেছিলাম।
তা বিয়া তুমি রোজা নাই মা?
না, আমি রোজা নাই বলতেছি।
না, রাত তো একটা বেজে গেছে, দুপুর বেজে গেছে, তোর এক রোজা হয়ে গেছে।
ইফতারি হচ্ছে।
হুম।
হুম,
আমি তো রোজা নাই, ইফতার কেমন করবো?
ও বুঝে, বুঝছো, অতটাও ইয়ে না।
আমার কাছে আসে
যাও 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 যাও।
তানজিলা তানজিলা দাদি রুমে গেছে।
যায় আবার আসলো।
আমি খাচ্ছি, তুমি খাও।
খালা আসো।
চাউলের মধ্যে, হ্যাঁ
দাদি থাকলে
চাউলের মধ্যে দুধ
আগেই চিল্লে উঠতো।
আনতে হয় কিনা ঠিক জানি না। জি, ও হ্যাঁ হ্যাঁ, বাড়ি লাগে না পারে না, এই জন্য।
ও খাবে খারাপ। হ্যাঁ
হ্যাঁ।
ও আমি বললাম যে আবার কোনো নিয়ম কিনা।
না,
এই প্রথম মনে হয় দাদির এসে বাড়িতে, দাদি বাড়িতে আসলাম, দাদিরে পাচ্ছি।
এগুলো ভাই মনে হয়।
কে আর কান্না করতে নিষেধ করলাম না?
থাক, কান্না করে না বাবু, কান্না করলে পারে আরো কষ্ট বেশি পায়। হ্যাঁ, কান্না করতে হয় না।
বসো চাকরি, বসো
হুম, বসে
বসো
বসে আপনার বসে
বসো।
বসো আম্মু বসো।
চাকরি না তো দেখো। এখানে ছিলাম এতক্ষণ বসেছিলাম, তো দাদি আমি কথা বলতেছিলাম।
তা বিয়া তুমি রোজা নাই মা?
না।
না, আমি রোজা নাই বলতেছি।
বসো ভাই।
বসে।
না, রাত তো একটা বাজে গেছে, দুপুর বাজে গেছে, তোর এক রোজা রয়ে গেছে।
হুম, ইফতারি হচ্ছে
হুম,
হুম,
আমি তো রোজা নাই, ইফতারি কেমন করবো?
ও বুঝে, বুঝছো, অতটাও ইয়ে না।
দেখে।
আমার কাছে আসা দেখো আর।
যাও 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 যাও।